নমস্কার, আলোচনা করব 2026 রাশিচক্রের উপর কেমন কাটবে। সবারই মনের মধ্যে একটা উদ্বেগ থাকে জানার জন্য যে এ বছরটি কেমন কাটবে, সেই জানার জন্য। তো 2026 রাশিচক্রের এবং কালপুরুষের প্রথম রাশি হলো মেষরাশি। তো মেষ রাশির 2026 কেমন যাবে? প্রথমত হলো মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু ভ্রমণ যোগ খুব ভালো হবে, অর্থাৎ ভালো 2026-এ ঘুরতে পারবেন। ঘোরার কিন্তু অনেকগুলো আপনার কাছে যোগ আসবে, তো সেই হিসেবে ঘুরতে পারবেন। তার সাথে সাথে যারা পড়াশোনার সাথে যুক্ত আছে, এডুকেশনের সাথে, প্রাথমিক এডুকেশন অর্থাৎ যারা মাধ্যমিক দেবে বা যারা প্রাথমিক স্তরের মধ্যে রয়েছে এইচএস দেবে, তাদের কিন্তু বিদ্যার দিক দিয়ে খুব ভালো সাফল্য লাভ হবে, ভালো ফল পাবে। এবং যারা উচ্চ বিদ্যার জন্য তৈরি হচ্ছেন তাদের কিন্তু বলবো একটু সতর্ক থাকতে এবং বিশেষ করে পড়ার দিকে একটু সময় বেশি দিতে হবে, কারণ উচ্চ বিদ্যার সাথে যারা যুক্ত তাদের কিন্তু একটু বাধা বিঘ্ন আসতেও পারে। এবার আমরা যদি দেখি মেষ রাশির জাতক জাতিকাদের কর্মস্থান কেমন হবে। যারা ব্যবসার সাথে যুক্ত তাদের কিন্তু কর্মস্থান কিন্তু মোটামুটি, খুব যে ভালো হবে তা না, মাঝে মাঝে খুব আপ যাবে, মাঝে মাঝে কিন্তু ডাউন থাকবে। তো মিলিয়ে ঝুলিয়ে একটু মাথা ঠান্ডা করে কর্মের দিকে এগোতে হবে, তাহলে ভালো ফল পাবেন। যারা চাকরির সাথে যুক্ত তাদের কিন্তু প্রথমত হলো একটা পরিবর্তন যোগ থাকবে বা ভালো প্রমোশন হবে। চাকরি ক্ষেত্রে কিন্তু স্থান বদলও হতে পারে। যারা শেয়ার বাজার নিয়ে ঘাঁটছেন বা শেয়ার বাজার ইনভেস্ট করছেন তাদের জন্য কিন্তু 2026 খুব ভালো কাটবে। মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু ভালো হবে, প্রফিটে থাকবেন, লাভবান হবেন। শারীরিক দিক থেকে যদি দেখি মেষ রাশির জাতক জাতিকাদের প্রথমত হলো একটু ডাইজেশন প্রবলেমে ভোগাবে এবং সুগার হওয়ার একটা সম্ভাবনা থাকবে, একটু হতাশাগ্রস্ত হবে, অর্থাৎ চিন্তার দরুন আপনার নিজেই কিন্তু নিজে শারীরিক সমস্যা ডেকে আনবেন। তো বেশি চিন্তা না করে কর্মের দিকে মন দিন এবং নিজের গুরুত্বপূর্ণ কাজগুলোকে করে নিন। খুব ভালো কাটবে এবছর।
মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু একটু সন্তান নিয়ে দুশ্চিন্তা বা সন্তানের কিন্তু একটু সমস্যা হতে পারে, সেদিকে নজর রাখবেন। শারীরিক দিক থেকে আরও যদি দেখি তাহলে ইউরিন ইনফেকশন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় কিন্তু একটু ভোগাতে পারে। মেয়েদের ক্ষেত্রে অর্থাৎ নারীদের ক্ষেত্রে আপনাদের কিন্তু গাইনোকোলজিক্যাল সমস্যায় ভোগাতে পারে। আগুন থেকে একটু সাবধান। মেষ রাশির জাতক জাতিকারা আগুন থেকে সাবধান বা সতর্ক থাকবেন। পুজো দেওয়ার সময়ও কিন্তু একটু দেখে কাপড় ঠিক মতন গুটিয়ে নিয়ে বা সতর্কভাবে প্রদীপ জ্বালাবেন বা মোমবাতি জ্বালাবেন। খুব সতর্কতার সাথে থাকবেন, কারণ আগুনে কিন্তু সমস্যা হতে পারে, আগুনের দরুন ক্ষতি হতে পারে, সেক্ষেত্রে একটু সাবধানে থাকতে হবে। একটু মাসেল পেন হতে পারে, অর্থাৎ মাংসপেশিতে ব্যথা বা সমস্যা আসতে পারে। তার সাথে একটু শিরায় টান ধরা বা হাতে পায়ে ক্র্যাঙ্ক হওয়া যেটাকে বলে, এটা হতে পারে। তো সেদিকে নজর দিতে হবে। আর্থিক দিক থেকে খুব শুভ হবে, ভালো হবে। যদি অর্থ কোথাও ফেসে থাকে বা আটকে আছে সেটা কিন্তু পুনরুদ্ধার হবে বা আপনি পাবেন। 2026 তুলনামূলক 2025 মেষ রাশির কিন্তু খুব ভালো কাটবে। ভালো থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, কিছু জানার থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার।